আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আমি আল্লাহর মধ্যে ভালো আছি। তো আজকে আসছিলাম একশো ফিট একটা রেস্টুরেন্টে। দেখুন রেস্টুরেন্টে কত সুন্দর ভিউ, দেখুন কত গাড়ি। এখানে বেশিরভাগ ফরেনাররা আসে, মানে চাইনিজ লোকরা আসে এখানে, মানে বেড়াতে আসে আর কি। একশো ফিটের একদম শেষ মাথার দিকে, হ্যাঁ মা একদম শেষ মাথার দিকে না, মাঝামাঝি মাঝামাঝির দিকে এই একশো ফিটের রেস্টুরেন্টটা। তো চলুন ঘুরে আসে দেখি যে রেস্টুরেন্টের চারিপাশে কীরকম, এবং একটা রেস্টুরেন্টের মতো বানাইছে আর কি। দেখুন কত দামি দামি গাড়ি এখানে আসছে, বিএমডব্লিউ, মার্সিডিজ থেকে শুরু করে বহুত গাড়ি এখানে আসছে, ল্যান্ড ক্রুজার, প্রাডো, গাড়ির অভাব নাই যে গাড়ি। আর এখানে বেশিরভাগই আপনার হলো ফরেনাররা আসে, বাইরের দেশের লোকেরা এখানে আসে। তো যাই হোক চলুন ঘুরে আসি দেখি চারিদিকে কেমন। ওইদিকে একজন ঢোল বাজায় আসতেছে, ওরা ওদিকে ঢোল বাজাতেছে আর আসতেছে। আজকে আমার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এর ভিতরে, সবাইকে মনোরঞ্জন করার জন্য ঢোল বাজাতেছে, বাঁশি বাজাতেছে। কত সুন্দর সুন্দর রং বেরঙের মাছ এখানে, কালারফুল মাছগুলো রাখে শুধু সৌন্দর্যের জন্য, যাতে দর্শনার্থী আকর্ষণ বাড়ায়, এই জন্য সুন্দর সুন্দর মাছগুলো রাখছে। এখান থেকে সে দোতলা যাওয়া যায়, দোতলাতে আমি যাবো না, যেহেতু আমি ড্রাইভার মানুষ, আর কি উপরে যাবো না। এই সাইডে সুন্দর একটা ফুলের বাগান, অনেকে এখানে এসে ছবি উঠাবে বিকেলবেলা। এখন তো অনেক লোকজন আসে নাই। যাই হোক, ছোটোবেলা যেখানে বায়োস্কোপ দেখতাম সে ঠিক সেরকম বায়োস্কোপের মতন। এই যে দেখুন সব ফরেনাররা, মানে বিদেশি লোকই এখানে বেশিরভাগ আসে, কারণ সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়, এই জন্য বিদেশি লোকের আগমন বেশি। এইগুলো চাইনিজ লোক। এই সাইডে মেলা বসেছিল। এটা হলো একশো ফিটের রাস্তা। আর ওই বিল্ডিংটা দেখুন কত সুন্দর একটা বিল্ডিং, কোটি কোটি টাকা খরচ করছে একটা বিল্ডিং বানাতে, পুরো রাজপ্রাসাদের মতো বিল্ডিংটা, দেখছেন একদম রাজপ্রাসাদের মতো বিল্ডিংটা। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।